আমি যেমনটা আছি তেমনটাই ভালো, আমার অন্য কিছু ভালো লাগে না, এই ধরনের উক্তি অনেকে করে থাকেন। সত্যি কি এটা তার অন্তরের বহিঃপ্রকাশ? আপনি কি মনে করেন? বন্ধু, প্রতিটা মানুষ যেমনটাই আছে তেমনটাই থাকতে চায় না। সেই জেলের কয়েদির মধ্যে মতো সে নিজের জীবনটাকে কাটাচ্ছে। আজ আমি সেটা উন্মোচন করতে চাইছি। একবার ভেবে দেখুন, আমরা যখনই সকালবেলায় বাজারে বাজার করতে যাই, আমাদের নজরটা কোথায় যায়? বাজারের সবচাইতে টপ যে সবজিটা আছে, তরতাজা সবজি নতুন বেরিয়েছে, সেদিকে আমার আমাদের নজর যায়। আর যখন সেই তরতাজা নতুন সবজির দামটা বলি কত, সেটা দাম শোনার পরে কি বলি জানেন আমরা? এত দাম, এত দামে চলবে না, এ কথা বলে অনেকে। কে খাবে এত দাম দিয়ে? বিশ্বাস করুন, কেউ না কেউ খাচ্ছে। আপনার কাছে কেন সেটা দাম? সেটা হচ্ছে আপনার পকেটের সাইজের কারণে। আপনার পকেট, আপনার রোজগার সেটা অ্যালাউ করছে না, কিন্তু সেটা আপনি পছন্দ করেছেন আপনার ছেলে মেয়ের জন্য, নিজের জন্য তরতাজা সবজিটা এসছে। তাহলে কোথায় আপনি বলছেন যে শান্তিতে আছেন, সুখে আছেন, যে নিজের মনকে সুখ দিতে পারে না? আপনি ফলের দোকান দিয়ে সামনে দিয়ে যান, ফলের দোকানের সামনে দেখবেন তরতাজা যে ফলটা দেখে কিনতে ইচ্ছে হয় নিজের জন্য, নিজের সন্তানের জন্য। যখন দাম জিজ্ঞেস করেন তখন দাম শুনে কি বলি আমরা? এত দাম, এই কেউ খাবে না, কিন্তু কেউ না কেউ খাচ্ছে। যারা কখনো এই কথা বলে না যে আমার আর লাগবে না, আমি আমি ঠিক আছি, সন্তুষ্ট আছি। কারা কিনছেন? যারা জীবনে কিছু করতে চাইছেন, নিরন্তরতা ভালোর দিকে যাওয়ার চেষ্টা করছেন, অর্থাৎ যাদের ইনকামের পরিমাণ দিন দিন বৃদ্ধি হচ্ছে। কিন্তু আমি আপনি কি বলছি যে না এত দাম, সেখানে গিয়ে কম্প্রোমাইজ, সে তরতাজা ফলটাকে বাজার থেকে দূরে সরে সে কম দামি ফল সেটা কিনে নিয়ে আসে বৃদ্ধ মা বাবার জন্য, ছেলে মেয়ের জন্য। এটাই তো ছেলে মেয়ের ভালোবাসা। যারা আমিষ ভোজন করেন, সে মাছ বাজারে গেলে সে তরতাজা মাছ রেট জিজ্ঞেস করে বলে অত দাম মাছের দাম, খাওয়া চলবে না। সে কম দামে মাছের দিকে নজর যাচ্ছে।
তাহলে কি আপনি সত্যি কি সন্তুষ্ট জীবন কাটাচ্ছেন? পুজো এসছে, বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল আসে আমাদের জীবনে, বিভিন্ন ধর্মের। ছেলে মেয়ে স্ত্রী যখন বাজারে শপিং করতে যায়, তখন দেখবেন ছেলে যদি কোনো কাপড় পছন্দ করে, রেট দেখে আপনার সেটাকে বাজেটের নিচে নামতে হয়। মেয়ে একটা ড্রেস পছন্দ করেছে, কি বলছি আমরা? না না, এটা তোকে ভালো লাগছে না, অনেক দাম, এই দোকানে কাপড়ের দাম বেশি। অ্যাকচুয়ালি কাপড়ের দাম বেশি নয়, আপনার পকেটের সাইজটা ছোট। স্ত্রী এমন একটা শাড়ি পছন্দ করেছে, এমন একটা ড্রেস পছন্দ করছে, এটা রেট দেখে কি বলছি আমরা? এটা তোমাকে মানাচ্ছে না, এখানে এই দোকানে কাপড়ের দাম বেশি, অন্য দোকানে চলো। অথচ দোকানে কাপড়ের দাম বেশি নয়, আপনার পকেটের সাইজটা ছোট। এইভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা কম্প্রোমাইজ করতে যাচ্ছি, কম্প্রোমাইজ করতে যাচ্ছি। আমি আশ্চর্য হয়ে যাই, আজকের দিনে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার পাওয়ার পরে তারা জীবনটাকে এখানে ফুল স্টপ দিয়ে দেয়। কেউ চাকরি করছেন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছেন, বলছে আমি চাকরি করি, আমি অন্য রোজগারের দরকার নেই। কি ভাবছেন আপনি? একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি যে রোজগার করছেন এই রোজগার দিয়ে আপনি জীবনটাকে কতটুকু স্যাটিসফ্যাকশনে দিকে নিয়ে যাচ্ছেন? কোথায় ঘুরতে যাবেন, ট্রেনে গিয়ে কোন টিকিট চাইছেন, কি জেনারেল না স্লিপার না এসি? এসি তাহলে কোন এসি? থ্রি টায়ার এসি না টু টায়ার এসি না ওয়ান ক্লাস এসি? নাকি সারা জীবন জেনারেল আর স্লিপারে কেটেই আমরা কাটিয়েছি? সাধারণ লোক কি বলে, আরে গেলেই তো হলো, কেন এসিতে যাওয়া, জেনারেলে তো যাওয়া যায়। বন্ধু, যারা এসিতে যায় তারা জানে এসির মজা কি, আর যারা জেনারেলেতে যায় তারা জানে জেনারেলের কষ্ট কি। প্রশ্ন হচ্ছে কি জানেন তো, ওই যে ইনকামে সন্তুষ্ট হয়ে গেছেন, যার জীবনের প্রতিটা জায়গাতে কম্প্রোমাইজ। কোথাও রাত কাটাতে হবে, ঘুরতে গেছেন পরিবারকে নিয়ে, হোটেলে গিয়ে ওই কম দামি হোটেলে থাকতে হচ্ছে। আরে বাবারে, এক রাতের ভাড়া পাঁচ হাজার টাকা, কি দরকার আছে পয়সা নষ্ট করার? পাঁচশো টাকা রুমে থেকে যায়, রাত্রেবেলা ওই পোকা কাটছে, গন্ধ দুর্গন্ধ, টয়লেটের অবস্থা খারাপ। কেন? কিন্তু মানুষ পঞ্চাশ হাজার টাকা দিয়েও হোটেলে থাকছে এক রাত্রে। সেটা তারা কি মানুষ নয়? তারা কি হিসাব বুঝে না? তারা কি বেহিসাবি?
তারা বেহিসেবি নয়, বেহিসেবি তো আমরা, আমরা হিসেবই বুঝি না জীবনের। তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার করেছি, এটাই বহুত বড় গর্বের ব্যাপার। তারপরে জীবনে যদি বড় কিছুতে হাত দিই আমরা, মেয়ের বিয়ে হোক ছেলের বিয়ে হোক, বাড়ি ঘরে একটু কনস্ট্রাকশন করা, তখন ব্যাংকের দরজায়, ওই বন্ধনের দরজায়, বিভিন্ন মাইক্রো ফাইন্যান্সের দরজায় ঠকঠাকাতে হয়। ইএমআই নিয়ে করতে, একটা মোবাইল কিনতে গেলে ইএমআই নিয়ে করতে হয়। আবার কি বলে, এইসব আমরা ভালো লাগে না, আমি যে যেটি আছি সেটাতে সন্তুষ্ট। আশ্চর্য লাগে বন্ধু, জীবনটা কম্প্রোমাইজের মধ্যে কাটাচ্ছে। বাড়ির কেউ অসুস্থ হয়েছে, ওই সরকারি হাসপাতাল অথবা প্রাইভেট ডাক্তারের লম্বা লাইন ধরে রুগী দেখাচ্ছে, পরীক্ষা দিয়েছে, দুদিন পরে টেস্ট আসবে। কিন্তু এমনও হাসপাতাল আছে সঙ্গে সঙ্গে আপনাকে রুগীকে দেখবে, সঙ্গে সঙ্গে আপনার রিপোর্ট চলে আসবে। সেটা পয়সা। তখন বোঝা যায় পয়সার কত জরুরি। পয়সা জীবনে বহুত জরুরি বন্ধু। এবং এই জীবনটা আছে না, এই জীবন, এই যে দেহটা, এটা জানেন এর দাম কত? আপনি জানেন? আপনার যখন কিডনি খারাপ হবে তখন জানবেন আপনার দেহতে দুটো কিডনির দাম কত। যখন কিনতে যাবেন, আপনার যখন লিভার খারাপ হয়ে যাবে, লিভার নতুন কিনতে গেলে কত করোড় টাকা লাগবে সেটা জানতে পারবেন আপনি। প্রতিটা অঙ্গ কোটি কোটি টাকার সম্পত্তি দেহ। এই সম্পদটাকে নিয়ে ওই জেনারেল স্লিপারে নিয়ে যাচ্ছেন, কোথায় থাকছেন, কি খাওয়াচ্ছেন, তাকে কি ধরনের পোশাক পরাচ্ছেন, সেটা একবার ভাবতে হবে। তাই বন্ধু আমি মনে করি এই দেহটা ধীরে ধীরে জীর্ণ হয়ে যাবে, তখন এই দেহের মধ্যে কোনো কিছু শান্তি পাবেন না। আজকে এই দেহতে একটা ভালো ড্রেস পরলে যে একটা আনন্দ এহসাস করবেন, একটা ফাইভ স্টার হোটেলে রাত্রি যাপন করলে যেরকম ভালো লাগবে, এসিতে গেলে যে ভালো লাগবে, একটু ভালো ফল ভালো খাবার খেলে যে একটা অনুতৃপ্ত একটা তৃপ্ত আস্বাদন গ্রহণ করতে পারবেন, অনুভব গ্রহণ করতে পারবেন, এই দেহটা জীর্ণ হলে সে কিচ্ছু হবে না, তখন কিছুই ভালো লাগবে না আপনার। তাই এখনো সময় আছে, এই চিন্তাগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। শুধু একটা নির্ণয় যদি আমরা নিতে পারি যে আমি যে রোজগার করছি এই রোজগারে আমি আমার এই দেহটার জন্য তো কিছু করতে পারছি না, আমার এই মনটাকে, আমার চাহিদাটাকে তো আমি ফাইভ পার্সেন্ট চাহিদা আমি পূরণ করতে পারছি না। শুধু আমি যদি পরিবারের মুখিয়া হয়ে থাকি, ছেলের চাহিদা, মেয়ের চাহিদা, মা বাবার চাহিদার পূরণ দায়িত্ব আমার, আমি নিজেরই ফাইভ পার্সেন্ট করতে পারছি না, তাদের কোথা থেকে করবো? অথচ কি বলছি আমরা, আমার আর দরকার লাগবে না এসব ঝামেলা যাওয়া, যেভাবে আছি সেভাবে ভালো আছি। সত্যি আপনি ভালো নেই, আফসোস ছাড়া জীবনে কিছু থাকে না, তখন আফসোস থেকে যা তখন এই জীবনে শুধু কম্প্রোমাইসে লাইফটা কেটে গেলাম। যখন জীর্ণ হবে তখন এই কথা ভাববেন। কিন্তু আমি মনে করি আজকে আপনি যে টাকা রোজগার করছেন, বর্তমান অতীত অতীতটা আপনার হাতে ছিল না, কিন্তু বর্তমানটা আপনার হাতে আছে এবং ফিউচারটাও আপনার হাতে আছে। আজকে আপনি পঞ্চাশ হাজার টাকা রোজগার করছেন, ষাট হাজার টাকা রোজগার করছেন, এক লাখ টাকা রোজগার করছেন, এই টাকা দিয়ে কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না, নাথিং এলস। একটা স্বপ্নের বাড়ি সবাই চায়, একটা স্বপ্নের বাড়ি তৈরি করা, আমার বাড়িটার দিকে মানুষ যাতে এসে আমার বাড়ির সামনে সেলফি তুলে, সেটা বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা রোজগার হবে না। সেখানে আপনাকে মাসে দশ বিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা রোজগার করতে হবে। তাহলে মানুষ তো বানাচ্ছে স্বপ্নের বাড়ি, মানুষ তো সেই টাকা রোজগার করছে। কারা রোজগার করছে? যারা স্বপ্ন দেখেছেন, যারা এই ধরনের জীবনের অভিলাষী করছেন, এই ধরনের জীবন চাইছেন, সত্যি পরমেশ্বর তাদেরকে সে রাস্তা দেখায়। একবার নিজেকে ভাবেন যে আপনি এই ধরনের জীবন চান। আপনার ছেলে যাকে আপনি জন্ম দিয়েছেন, আপনার বাবা গরিব হতে পারে, আমার বাবা গরিব হতে পারে, যার জন্য আমি আমার এত সময় লেগে গেছে। ছোটবেলায় আমরা কত কষ্ট করেছি, পুরনো সাইকেল দিয়ে আমরা স্কুলে গেছি, কলেজে গেছি, এক পোশাক দিয়ে, একটা ড্রেস দিয়ে আমরা কতদিন কাটিয়েছি। কেন? আমার বাবা গরিব ছিল। তা আমরা ইচ্ছে করলে আমাদের বাচ্চাদেরকে সে কষ্ট থেকে বাঁচাতে পারি। আমরা যদি আমরা সে টার্গেট নিই যে মাসে আমরাও পাঁচ থেকে দশ লক্ষ, বিশ লক্ষ টাকা রোজগার করব, এবং সেই টাকা রোজগার করছে মানুষ। অনেকে বলে টাকা উঠছে, ইয়েস টাকা উঠছে। কাদের জন্য? যারা চাইছেন টাকা কিছু করার জন্য। আর যারা প্রচণ্ড বিজ্ঞমানের মতো কি বলে আমার লাগবে না, এক ছেলে বিয়ে হয়ে গেছে এখন আর লাগবে, এই ধরনের যারা বলেন না, তাদের জীবনটা অধরা থেকে যায়। না মা বাবার কাছে চোখে চোখ রাখে এই কথা বলতে পারে যে বাবা মা তোমাদের আমি স্বপ্ন পূরণ করেছি, সেই বলার অকাত নেই। না নিজের স্ত্রীর সামনে দাঁড়িয়ে বলতে পারে যে তোমাকে বিয়ে করেছি, আমি তোমার স্বপ্ন পূরণ করেছি, এই কথা বলার অকাত নেই। সন্তানের দিকে তাকিয়ে কথা বলতে পারে মা বাবা যে তোকে আমি জন্ম দিয়েছি, তোর ভবিষ্যৎ আমি নির্মাণ করে দিয়েছি, তুই জীবনে এসো আরামভাবে এই জীবন কাটাতে পারবি, সেটা আমি বাবা হিসেবে করে দিয়েছি, কারণ আমার দায়িত্ব তোকে আমি নিজে পৃথিবীতে এনেছি, সেই বলার অকাত নেই। কিন্তু আজ কিছু মানুষ আছে সেগুলি করছে। এবং আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ আছি, আমাদের কাছে কি রাস্তা আছে?
এই একবিংশ শতাব্দীতে আপনি গুগলে যান, ইউটিউবে যান, এই পৃথিবীতে যারা আমির লোক, যাদেরকে আরব খরব টাকার মালিক, তারা কি বলছেন? একমাত্র ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক বিজনেস হচ্ছে এই শতাব্দীতে যে কোনো মানুষ এক লাখ ন, দুই লাখ ন, দশ লাখ ন, বিশ লাখ ন, এক কোটি টাকা উপর রোজগার করতে পারে ডাইরেক্ট সেলিং বিজনেস থেকে। সেটা আপনি যেই সংস্থায়, যেই কোম্পানিতে করুন বা ডাইরেক্ট সেলিং বিজনেস করুন, কিন্তু সঠিক কোম্পানি যদি চুজ না করুন, সেক্ষেত্রে আপনাকে সফল হতে সমস্যা হবে। এই ভারতবর্ষের বুকে যদি ডাইরেক্ট সেলিং কোম্পানি আমি দেখি, যেই কোম্পানি গরিব, ধনী, মধ্যবিত্ত সমস্ত শ্রেণীর জন্য পণ্য সামগ্রী তৈরি করছেন, দাম রেখেছেন সমস্ত শ্রেণীর কিনে ক্রয় ক্ষমতার মধ্যে, এবং সম্পূর্ণ এথিক্যালভাবে, সম্পূর্ণ সততা নিয়ে, সম্পূর্ণ সুস্বাস্থ্যের দিকে মানুষকে রোজগার দেওয়ার জন্য যেই কোম্পানি আজকে ভারতবর্ষের বুকে ডাইরেক্ট সেলিং বিজনেসে কাজ করছেন চব্বিশ বছর যাবৎ, এটা সেটা হচ্ছে R C M system, R C M business. এই একটা কোম্পানি আমি দেখেছি যেটাকে আমি সাড়ে সাত বছর আগে চুজ করেছি। আজ আমি হয়তো মাসে দেড় থেকে দু লক্ষ টাকা রোজগার করছি, কিন্তু আজও আমি আমি আমার স্ত্রীর সামনে চোখে চোখে রাখ বলতে পারি না যে তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। আজও আমি ছেলে মেয়ের ভবিষ্যৎ তার তাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করতে পারছি, আজও আমি বলতে পারছি না। আজও আমি বাজারে গিয়ে টপ সবজিটাকে কেনার থেকে আমি আজও পারছি না। আমি গাড়ি মেনটেন করছি, কিন্তু আজও আমি আমার স্বপ্নের গাড়ি কিনতে পারিনি। তাই হবে, আজ আমি এই সাড়ে সাত বছর এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে কাজ করে, আজকে থেকে সাড়ে সাত বছর আগে যেখানে আমি পাঁচশো টাকা দামের একটা শাড়ি কিনতে দশবার চিন্তা করতে হতো, কিন্তু আজ এই ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক বিজনেসে কাজ করে পাঁচ হাজার টাকা দামের শাড়ি কেনার জন্য দশ মিনিট চিন্তা করতে হয় না আমাকে। আজ অনেকটা জীবন আস্বাদন করছি। আজকের দিন আমি কোথাও গেলে এসি ট্রেনে করে যাই, আমি জেনারেল এবং স্লিপারে যাই না। এখন ধীরে ধীরে জীবনটাকে আনন্দ দেওয়ার জন্য জীবনটাকে স্বপ্নগুলি পূরণের দিকে যাচ্ছি। বর্তমানে আমি চোব বারো লক্ষ টাকা লক্ষ টাকা দামের টাটা পাঁচ গাড়ি ব্যবহার করছি। তো এখনও কিছু হয়নি, দেড় দুই লক্ষ টাকা দিয়ে কিছু হয় না। আমি দৃঢ় বিশ্বাস এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে যারা কাজ করবেন ওই ধরনের কথাগুলি আর আসবে না যে জিনিসের দাম বেশি, এটা চলবে না, এটা কিনবো পরে, ছেলে চাইছে পরে দেব, মা বাবা বলছে না এই মাসে হবে না, ওই সপ্তাহে বন্ধনে লোন দিতে হবে, সপ্তাহ সপ্তাহে লোন দিতে হবে, ওই ইএমআই নিয়ে ঘর করতে হবে। এই ধরনের জীবন থেকে মুক্তি পেতে হলে একমাত্র ডাইরেক্ট সেলিং বিজনেস করুন। এই জীবনটাকে আর নয়, সময় চলে যাচ্ছে। এইসব বাহানাগুলি ছাড়তে হবে যে আমি, আমার তো অনেক আছে, আমি আমার প্রয়োজন নেই, আমি চাকরি করছি, আমার এখন ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, এই সেই, এই ধরনের অযৌক্তিক কথাগুলিকে বিসর্জন দিতে হবে যদি জীবনে ঈশ্বর এই জীবনটাকে সার্থক করতে চান। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন এই একবিংশ শতাব্দীর সবচেয়ে মজবুত শক্তিশালী জীবন নির্মাণ করার নাম, সবচেয়ে শক্তিশালী জীবন নির্মাণ করার একমাত্র প্ল্যাটফর্ম হচ্ছে ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক বিজনেস। এটা আমি বলছি না, আপনি যেখানে গিয়ে সার্চ করবেন সেটা পাবেন। নমস্কার। আমার ভিডিও যদি ভালো লাগে এটাকে শেয়ার করবেন, এটাই আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইছি। আর আপনারা লিখবেন আমার ভিডিও কেমন লেগেছে, ভালো আপনাদের কমেন্টসগুলি আপনারা দেবেন, এতে আমি অনেকটা অনুপ্রাণিত হব। নমস্কার, ভালো থাকুন।